কি ঠিক দেখছো? যে কোনো সেমিস্টার হোক, যে কোনো বিষয় হোক, আর্টস বিভাগের বলছি যে যে কোনো সেমিস্টার হোক, যে কোনো বিষয় হোক, যে কোনো সিলেবাস হোক, সে প্রথম অর্থাৎ নিউ সিলেবাস হোক বা তোমাদের ওল্ড সিলেবাস হোক, সে ফিফথ সেমিস্টার হোক, ফোর্থ সেমিস্টার হোক, থার্ড সেমিস্টার হোক, ফার্স্ট সেমিস্টার হোক, নতুন সিলেবাস হোক, মেজর হোক, মাইনর হোক, সিসি হোক, ডিএসসি 1, ডিএসসি 2, যে কোনো সাবজেক্টের যে কোনো সেমিস্টারের সাপ্লি পেলে নাকি একটাই জায়গা রয়েছে, SN academy. সত্যি কি তাই? এই যে আজকে ভিডিওটা আপলোড করছি, তোমরা যারা যারা এইখানে পরীক্ষা দিয়ে তোমাদের নিজস্ব সেমিস্টারগুলো ক্লিয়ার করে নিয়েছো, যদি তাদের চোখে এই ভিডিওটা পড়ে তাহলে তারা এমনি কমেন্টে লিখে দেবে যে স্যার এইখানে পড়েই আমি আমার সাপ্লি অলরেডি কাটিয়ে নিয়েছি। বহু স্টুডেন্টস আছে, বহু স্টুডেন্টস যারা এইখানে পড়ে তাদের সাপ্লি কাটিয়ে নিয়েছে। তো চলো, শুধু কি আজকে এই কথাই বলবো? সত্যি কি এইখানটাই একমাত্র জায়গা আছে যেখানে তুমি তোমার সাপ্লি কাটিয়ে নিতে পারছো, না অন্য কিছু? চলো দেখে। এটা ঠিক যে যত স্টুডেন্টস যাদের আমি সাপ্লির সাবজেক্টগুলো পড়িয়েছি, যত স্টুডেন্টস আছে তাদের সাপ্লি এক চান্সে ক্লিয়ার হয়ে গেছে, তাদেরকে আর দ্বিতীয়বার পরীক্ষা দিতে হয়নি। এটা ঠিক, এটা আমি নিজে করেছি তাই বলতে পারছি। কিন্তু দ্বিতীয় যে কথাটা, যে এইটাই নাকি একমাত্র জায়গা যেখানে যে কোনো সেমিস্টারের সাপ্লি কাটানো যায়, এইটাকে আমি মনে করি না যে এইটাকে আমি অতটা জায়গা নিয়ে আসতে পেরেছি। এটা কমেন্ট বা এখানে যারা সাপ্লি কাটিয়ে নিয়েছে এটা তাদের কথা, যেহেতু তারা কাটিয়েছে, যেহেতু তারা হাতে নাতে প্রমাণ পেয়ে গেছে, তাই এটা তাদের কথা যে হ্যাঁ এইটাই একমাত্র জায়গা যে যে কোনো সেমিস্টারে যে কোনো স্টুডেন্ট যদি কোনো বিষয় সাপ্লি পায়, সেটা মেজর মাইনর বা সিসি বা ডিএসসি হোক, যাই হোক, যে কোনো সেমিস্টার হোক, সে যদি এখানে তার সাপ্লি সাবজেক্টটা নিয়ে অ্যাডমিশন নেয় তাহলে সে জেনে নিক যে তার সাপ্লিটা পরের সেমিস্টারই কেটে যাচ্ছে, এটা 100%। এটা তাদের বক্তব্য, এটা আমার বক্তব্য নয়। জানি না তাদের চোখে এই ভিডিওটা কতটা পড়বে, কিন্তু তোমরা যাচাই করে নিতে পারো, যদি কোনোভাবে সম্ভব হয় তোমরা যাচাই করতে পারো। যেহেতু তোমাদের সিনিয়ররাও পড়াশোনা করে সিক্স সেমিস্টার পরীক্ষা দিয়ে দিয়েছে, যদি তোমাদের কেউ চেনাশোনা থাকে সিক্স সেমিস্টারের দাদারা যদি SN একাডেমিকে ফলো করে থাকে, তাহলে তাদের জিজ্ঞেস করে নেবে যেটা এই প্ল্যাটফর্মে নাকি এরকম বলছে যে কমেন্ট বা তোমরা নাকি বলেছিল বা দাদাই নাকি বলছে বা স্যার বলছিল যে এইখানটায় নাকি সেমিস্টার অর্থাৎ সাপ্লি পাওয়ার সাবজেক্টগুলো নাকি আরামসে ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি সাপ্লি সাবজেক্ট নিয়ে ভর্তি হলো, সে এটা জেনে নিচ্ছে যে আমার সাপ্লি চলো ক্লিয়ার। এটা কতটা সত্যি তোমরা যাচাই করে নেবে। এবার আজকের এই ভিডিও আপলোড করার কারণ, অর্থাৎ পেছনে এই ভিডিও উদ্দেশ্য হচ্ছে একটা, যেটা হচ্ছে যে তোমাদের যত যে কোনো সেমিস্টার সাপ্লি পেয়েছো, আমি যেহেতু অনেক অনেক স্টুডেন্টসের সাপ্লি কাটিয়ে দিয়েছি, জাস্ট একটা বার তারা পরীক্ষা দিয়েছে, একটা বার, পরীক্ষা যারা একটা বার দিয়েছে তাদের Supply যেহেতু আমি কাটিয়ে দিয়েছি, সেই জন্যে সেই ক্ষমতায় সেই আত্মবিশ্বাসে আমি তোমাদের বলছি, যদি কোনো সেমিস্টারে, সে ফিফথ সেমিস্টার হোক, সে সেকেন্ড সেমিস্টার হোক, বা যে কোনো সেমিস্টার হোক, নতুন সিলেবাস পুরনো সিলেবাস, যে কোনো সেমিস্টারে যদি তোমরা Supply পেয়ে থাকো, তাহলে তোমাদের জন্য আলাদা সময় হিসেবে আলাদা নোটস এবং আলাদা রকম করে তোমাদেরকে কিন্তু বোঝানোর ব্যবস্থা রেখে তোমাদেরকে পড়িয়ে তোমাদেরকে কিন্তু Supply কাটানোর ব্যবস্থা রয়েছে, যেটা অনবরত আমার এখানে কন্টিনিউ করে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে হবে। হয়তো আরও আপডেট করব, কিন্তু এখানে আমি নিজে হাতে বহু Supply স্টুডেন্টসদেরকে বাঁচিয়েছি। অনেক অনেক স্টুডেন্টস এখানে Supply-র জন্য ভর্তি হয়েছিল, অনেক স্টুডেন্টসকে বার করে দিয়েছি Supply-র হাত থেকে। এবার বলি যে প্রমাণটা কোথায়। আমি যদি এটাকে বলি যে হ্যাঁ একমাত্র জায়গা এটা, তাহলে প্রমাণটা তোমাদের বলি। একমাত্র জায়গাটাকে একটু সাইডে রাখো, ওটা বলাটা অহংকার হয়ে যাচ্ছে, যেটা বলা উচিত নয়। কিন্তু আমি প্রমাণটা তোমাদের দিই। প্রমাণটা হচ্ছে, তোমরা যদি এখানকার সাজেশনসকে ফলো করে থাকো, যদি দেখে থাকো যে এখানকার সাজেশনস যখন আপলোড হচ্ছে প্রশ্নপত্রের সঙ্গে অনেকটা কমন চলে এসেছে, অনেকটা মিলে গেছে, 2 নম্বরগুলো তাদের স্যার কমন দিয়ে দিয়েছে, তাহলে তোমরা বলো যদি কেউ Supply সাবজেক্টে অ্যাডমিশন নেয় এবং যখন সে পরীক্ষাটা দেবে, যখন সে 2 নম্বর পর্যন্তও কমন পেয়ে যাবে, তার কি আর Supply-টা থাকলো? সে কি আর Supply-টা পাবে? নিশ্চয়ই পাবে না, কারণ সে 2 নম্বরই তো সে পাসিং মার্কটাকে তুলে নিচ্ছে। এই জন্যে তোমাদের বলছি প্রমাণ এটাই যে এখানকার যখন সাজেশন আপলোড হয়, যখন সেটা কমন আসে, Supply স্টুডেন্টস যারা এখানে অ্যাডমিশন নেয় তারা সেখানে সুন্দর সহজভাবে বুঝে নিয়ে নোটস তৈরি করে দিয়ে তাদেরকে লিখিয়ে দিয়ে তাদেরকে পরীক্ষার হলে বসিয়ে আমি কিন্তু পরিষ্কার করে তাদের Supply কাটিয়ে দিই। এইটাই হচ্ছে যুক্তিসঙ্গত একটা কথা বললাম, হাওয়ায় কথা বলবো না, অহংকারিত্বের কথা বলবো না, অ্যাডমিশন নাও কিচ্ছু বলবো না। আমি তোমাদের আজকে এটাই বলতে এলাম, যদি কোনো স্টুডেন্ট Supply পেয়ে বসে আছো, যদি কোনো স্টুডেন্ট বুঝতে পারছো না যে আমার নোটস কিছু নেই, পড়া কিছু হয়নি, বা আমার ভুলবশত কারণে Supply চলে এসেছে, এবার আমাকে কাটাতে হবে, তাহলে জাস্ট ভরসা করে বিশ্বাস করে এই নাম্বারটা একবার ফোন করবে। যদি আমার উপর ভরসা থাকে SN একাডেমিকে যাচাই করে নাও, জিজ্ঞাসা করে নাও, তারপরে এই নাম্বারটা ফোন করবে। ফোন করার পর আমি তোমাদের কথা দিচ্ছি যে যেমন করে আমি অনেক অনেক স্টুডেন্টদের Supply কাটিয়েছি, সেরকমভাবেই আমি তোমাদের Supply-টাও এক চান্সে কাটাবো। জাস্ট একবার পরীক্ষায় বসবে, Supply ক্লিয়ার করে দেবো। এটা আমার কিন্তু চ্যালেঞ্জ করে দিচ্ছি তোমাদেরকে, 100% কথা, এইসব কিচ্ছু বলি না, ওসব কথা বলি না, দরকার নেই, কিন্তু এইটুকু বলে দিচ্ছি, এই নাম্বারটা ফোন করো, আমি তোমাদের কথা দিচ্ছি। ফোনটা করে যদি তুমি অ্যাডমিশন নিয়ে নিলে, তারপরের দায়িত্বটা আমার। তুমি রেজাল্ট মিলিয়ে নেবে যে তোমার রেজাল্টের নিচে কিউ লেখা আছে কিনা, যেই সাবজেক্টে Supply পেয়েছিলে সেই সাবজেক্ট নিয়ে টোটাল রেজাল্টে তোমার কিউ লেখা থাকবে, তার মানে তুমি পাস।
আর শুধু পাস নয়, শুধু সাপ্লি কাটাবো না, ভালো নম্বরে তোমাকে ক্লিয়ার করি আমি ছাড়বো। ওকে, চলো বেশি কথা বলছি না, নাম্বারটা ফোন করো। যে কোনো সেমিস্টার, যে কোনো সাবজেক্ট, মেজর মাইনর, যে কোনো syllabus, new syllabus, old syllabus, তোমরা এই নাম্বারটা ফোন করো। তোমাদের সাপ্লি যদি কাটাতে চাও একবার পরীক্ষা দিয়ে, কারণ এইগুলো কি বলতো গোপন জিনিস, এগুলো কাউকে বলা যায় না, না বন্ধুকে বলা যায় না, বাড়ির লোককে বলা যায়, কাউকে বলা যায় না। গোপনভাবে তোমরা যদি কাটিয়ে নিতে চাইছো তাহলে এই নাম্বারটা ফোন করবে, তোমাদেরকে আমি রাস্তা দেখিয়ে দেবো। যদি অ্যাডমিশন নিয়ে নিয়ে গেলে ব্যাস, আর তোমাদের সাপ্লির কোনো চিন্তা থাকবে না। ওকে, কারণ সাপ্লি পেয়ে এগুতে কেউ চায় না, সাপ্লি পেয়ে এগোনো সম্ভব নয়। সাপ্লি নিয়ে নিয়ে এগুবো, গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে না, বেকার হয়ে যাবে, টাকাগুলো নষ্ট হবে। তাই একবার টাকা খরচা করো, অ্যাডমিশন নাও, সাপ্লির দায়িত্ব আমার, এক চান্সেই পুরো ক্লিয়ার করে দেবো। চলো দেখা যাক কতজন ফোন করছো। ভালো থেকো, সুস্থ থেকো।